তো হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ বিকাল। আর কি শুভ বিকাল বলবো, আমার বিকালটা কি সকাল থেকেই শুভ যাচ্ছে না। আর যাই হোক বলতে হয়, বললাম। সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই খুব ভালো আছো। কিন্তু সত্যি কথা আমি একদমই ভালো নেই। কারণ কেন ভালো নেই তোমাদেরকে বলবো এই ভিডিওর মাধ্যমে। মানে সকালবেলা উঠে না সেই থেকে মনটা এতটাই খারাপ, মানে ক্যামেরা ধরে ভিডিও করতে পারছিলাম না, এতটা মনটা খারাপ ছিল। ভেবেছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব না, আবার ভাবলাম যে না, সবগুলো শেয়ার করছি, ছোটোখাটো মনে সব কিছু কথা, এই কথাটাও তোমাদের সঙ্গে শেয়ার করা অবশ্যই আমার দরকার, তো সেই জন্য আর কি শেয়ার করছি। তো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, ভালো লাগছিল না। কয়েকদিন ধরে যা মানে হচ্ছে তোমরা তো সবাই জানো, গতকালের বৃষ্টিতে আমাদের কি সর্বনাশ হয়ে গেছে, প্রত্যেকটা জায়গা মানে পুরো বন্যা হয়ে গেছে, ডুবে ভেসে কিছুই নাই। তো আমাদের এখানেও পুরো উঠানে জল চলে এসছে, বাইরে একদমই বেরোতে পারছি না, সারাক্ষণ ঘরের মধ্যে ঘরের মধ্যে। তো তোমরা সবাই জানো যে আমি ছাদের ছোটোখাটো কিছু গাছ বসিয়েছি, তো সেই গাছগুলো তো তছনছ হয়ে গেছেই গেছে, কিছু করার নেই। দেখো এই যে এইটার অবস্থা দেখো, পুরো শাকগুলো পুরো একদম দেখো কি অবস্থা হয়ে গেছে, একটা শাক নেই। তো যাই হোক গে, আমার কাছে দানা আছে, আবার ফেলবো, এটা নিয়ে অতটাও মন খারাপ করিনি। এই দেখো এইটারও দেখো একই অবস্থা, এটাকে একটু বোতল দিয়ে না কাত করে দিয়েছিলাম জলগুলো ঝরে যাবে বলে। এই গাছটা দেখো, এতেও একটা গাছ নেই, সব হয়ে যায় মরে দফা রফা সব শেষ হয়ে গেছে। এর থেকেও একটা খারাপ ঘটনা আমার সাথে ঘটেছে, কি বলবো, মাথায় এতটাই আমি ভেবেছিলাম কত মানে একটা শখ করেছিলাম তোমাদের সঙ্গে মানে জিনিসটা পুরো সুন্দরভাবে হয়ে যাবে, তখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, খুব আনন্দের সাথে তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ এটা আমার অনেক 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 স্বপ্নের একটা গাছ, ঠিক আছে। তো ভেবেছিলাম সুন্দরভাবে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, তোমরাও আমার আনন্দেতে আনন্দ হবে, সেই ভেবে আমি এতদিন চুপ করেছিলাম, কোনো ভিডিও তোমাদেরকে দিইনি। কিন্তু সকালবেলা উঠে যখন ছাদে এলাম, তখন যখন গাছটাকে দেখছি আমার পুরো মাথায় হাত, যে যা কি হলো আমার সঙ্গে এটা, সত্যি মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। তো চলো দেখাই তোমাদেরকে কার কথা বলছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা করি, চলো তোমাদেরকে দেখাই। তো তোমরা তো সবাই জানো আমার এই ড্রাগন গাছটা, সবাইকেই এর আগে অনেকবারই দেখিয়েছি ড্রাগন গাছে। তো ড্রাগন গাছে আমার ফুল ধরেছিল, ঠিক আছে। তো এই একটা ফুল ধরেছে, এই একটা ফুল ধরেছে, আর এই একটা ফুল ধরেছিল, তিনটে মোট ফুল ধরেছিল। তো সেখান থেকে এই যে একটা ফুল মানে শুকিয়ে যাচ্ছে নাকি হবে না কি হবে আমি কিছুই বুঝতে পারছি না। তো তবুও দেখছি যে না ফুলটা বাড়ছে না, একই রকম আছে, সেই জন্য না মনে খুব কষ্ট। তো বুঝতে পারছি না ফুলটা হবে কি না। আমার তো মন বলছে যে ফুলটা মনে হয় হবে না, নষ্ট হয়ে গেছে। তো তোমরা যদি জানো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও যে এই ফুলটাতে কি আগে মানে আদেও আমার ড্রাগন ফল হবে।
আর এই যে দুটো লাউ ধরেছে, এখানে একটা লাউ ধরেছে, আর এই যে এখানে একটা লাউ ধরেছে, এই যে। আর তারপরে ছোট ছোট কিছু লাউ ধরেছে গাছে, বেশ ঠিকই আছে, মনটা ভালো। কিন্তু সবথেকে মানে দুঃখের কথা হলো আমার যে এই ড্রাগন ফুলটাকে দেখে না অনেকটাই মন খারাপ হয়ে গিয়েছে। কারণ কি বলতো, যেটা বলছিলাম, কারণ কি বলতো, ড্রাগন ফুলটা যখনই আমার গাছে হয়েছিল, আমি আমার বাবাকে কি আনন্দ করে বলেছিলাম জানো তো, আমার গাছে ড্রাগন ফুল হয়েছে, যখন ড্রাগন হবে আমি তোমাকে দেবো, হ্যাঁ। তো আমার বাবা বলেছিল ঠিক আছে। কিন্তু এই যে ফুলটা আমার গেল, তো এখন দুটো ফুল বেঁচেছে, দেখাই যাক এই দুটো ফুল আমাকে ফল দেয় কি মনে দুঃখ দেয় কি চোখে জল দেয়, এদের ওপরেই নির্ভর। কারণ মানে আমার ড্রাগন ফুল দুটোতে এত পরিমাণে পিঁপড়ে ধরছে, এত পরিমাণে পিঁপড়ে ধরছে যে তোমাদেরকে কি বলবো। দেখবে এই দেখো, এই লাঠিটা দিয়ে একবার নাড়া দিয়ে দেখি দেখি। মানে যখনই মানে ফুলগুলোকে নাড়া দিচ্ছি না, প্রচুর পরিমাণে মানে ফুল থেকে পিঁপড়ে বেরোচ্ছে। তো কি দেবো গাছে আমি তো বুঝতে পারছি না, কারণ এর আগে আমার ড্রাগন গাছে ড্রাগনও হয়নি, আর আমি ড্রাগন গাছ বসাইনি, এই প্রথম আমার ড্রাগন গাছে ফুল ধরেছে। তো সেই জন্য আমি বুঝতেও পারছি না যে আমি ড্রাগন গাছ ফুলেতে কী দেবো ফুলটাকে বাঁচানোর জন্য। তো তোমরা যদি কেউ জানো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও যে আমি এই ফুলটাকে বাঁচানোর জন্য কী ব্যবহার করব। তো মনটা খারাপ, তোমাদের সঙ্গে শেয়ার করে মনটা অনেকটা হালকা হলো। তো চলো টাটা। অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাবে যে ফুলটাতে কী সার বা অন্য কিছু যদি ঘরোয়া পদ্ধতি কিছু থাকে দিলে আমার এই ফুলটা বাঁচাতে আমি পারবো, তো অবশ্যই কমেন্ট করো। চলো সবাইকে টাটা।